আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতি সপ্তাহে নেয় আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো প্রতি সপ্তাহে আমি যে ভিডিওগুলো বা দিয়ে থাকি বা লাইভগুলো করে থাকি সেগুলো মূলত বিভিন্ন রকম গরু সম্পর্কে ধারণা দিয়ে থাকে। তো আজকে আমি একটু আপনাদের অন্যরকম ধারণা দিব বা এই হাটটা কোথায় এই বিষয়ে আপনাদের জানাবো। তো এই হাটটা মূলত হয় ছনকা বাজারে, সে যেটা আপনার সাটুরিয়া উপজেলার মানিকগঞ্জ জেলায় অবস্থিত। তো এই হাটটা মূলত প্রতি শুক্রবার হয়ে থাকে। তো এই হাটটা মূলত সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বসে থাকে। আপনারা যেই অঞ্চল থেকে আসেন না কেন অবশ্যই এই হাটে গরু কেনার সময় অবশ্যই যে দালালগুলো আছে এই দালাল থেকে সাবধান থাকবেন, কারণ দালালদের খপ্পরে পড়লে কিন্তু আপনার মানে অনেকটা লস হবে। গরু কেনার ক্ষেত্রে জেতার সম্ভাবনা খুবই কম। তো গরুগুলো কেনার সময় অবশ্যই সরাসরি ব্যাপারীদের কাছ থেকে গরুগুলো যদি মানে তাদের সাথে মিটমাট করে বা একটা কমিউনিকেশনের মাধ্যমে যদি গরুগুলা কিনতে পারেন তাহলে সবচাইতে ভালো হয়। কারণ তাদের সাথে সরাসরি যোগাযোগ করে তাদের কাছ থেকে কোন গরুটা ভালো হবে সেই বুদ্ধি পরামর্শ করে আপনি নিজে দেখবেন, অবশ্যই নিজে দেখে যে এই গরুটা ভালো লাগবে, আপনার গরু পছন্দের জাত বা কোন জাতের গরু বা ষাঁড় বাছুর নেবেন না গাভী বাছুর বকন বাছুর যেটাই নেন। তো এই গরুগুলা নেওয়ার সময় অবশ্যই সরাসরি ব্যাপারীদের সাথে যোগাযোগ করলে তাদের বাড়ি থেকে বা অন্যভাবে নিতে পারলে সবচাইতে ভালো হয়। তো মেনলি এই হাটে আসলে আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই পাবেন। ছাগলের হাটটা আপনি মেনলি হয় আপনার নামাজ নামাজের পর কিছু সময় পর বা নামাজের আগে সবচাইতে বেশি উঠে থাকে ছাগলগুলো। তো আপনি নামাজের পর ওইরকমভাবে ছাগলগুলো পাওয়া যায় না। তো নামাজের পর আপনারা যে জিনিসগুলো সবচাইতে বেশি পাবেন সেগুলো হলো আপনার কবুতর যেগুলো আছে, কবুতর বা কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম এবং হাঁস মুরগি, এই আদার্স যেগুলো জিনিস আছে এগুলো আর কি পাবেন। তো মেনলি আমার যে বিষয়টা, আমি যে মেন বিষয়গুলো আর কি ওই উপস্থাপন করে থাকি সেগুলো হলো গরু। তো ওই গরুগুলো কেনার সময় আমি যেটা বলি সেটা হলো আপনারা অবশ্যই অবশ্যই গরুগুলো ভালোভাবে দেখে দাম যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করবেন। এই যে গরুর হাটের লাস্ট মুহূর্তে যে মোমেন্টটা সেটা গুলো অনেক গরুগুলো বেচা কিনে হয়ে গেছে। এই যে দেখেন অলরেডি দুইটা গরু আপনার গাড়িতে উঠানো হইতেছে। তো এইভাবে যারা এই হাটে আসতে চান সরাসরি যে আমার নাম্বার বা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা যেখানে আমার ইউটিউবের চ্যানেল আছে, তো এখানে আপনারা কমেন্ট করে আর কি জানতে পারবেন। আর অবশ্যই আমার ভিডিও যারা দেখেন অবশ্যই ভিডিও শেষে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ।